নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো, যদি তোমার মধ্যে এই অভ্যাসগুলো থাকে অবশ্যই ত্যাগ করতে হবে। তো কোন কোন অভ্যাসগুলো আমাদের মধ্যে আছে, আবার কোন কোন অভ্যাসগুলোকে ত্যাগ করতে হবে, চলো আজকে শুরু করে দিচ্ছি। প্রথমেই বলি, সমালোচনা বন্ধ করো। সেটা যদি হয় নিজেকে নিয়েও হলেও বন্ধ করতে হবে বা অন্যকে নিয়ে হলেও বন্ধ করতে হবে। নিজেকে নিয়ে যখন তুমি সমালোচনা করবে তখন দেখবে তুমি হয়তো কারোর কাছে বলছো, আচ্ছা আমি এরকম কেন, আমার দ্বারা কি কিছু হবে না, আমি কি এটা পারবো না, আমি এটা কখনোই আমার দ্বারা হবে না। দেখবে এগুলোকে নিয়ে বলা হয় নিজেকে নিয়ে সমালোচনা। আর অন্যকে নিয়ে সমালোচনা সেটা তো একদমই খারাপ। তাই সমালোচনা বন্ধ করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে উন্নতির পথে। তারপরে আমি বলবো, দেখবে অনেকের মধ্যে আছে, অনেকেই বলে যে কোনো কাজ করতে গেলে এগিয়ে না গিয়ে সে বলবে তো আজকে এই কাজটা করব না, কালকে থেকে হাত দেবো। কালকে যখন আসে তখন সে বলবে কালকে আমি না এই কাজটা করতে পারছি না, পরশু দিনকে হাত দেবো। এরকম করে করে দেখবে কাল পরশু তরশু কত দিন কেটে যাবে, তুমি আর সেই কাজটা শুরুই করতে পারলে না। তো এই অভ্যাসটা থেকেও তোমাকে বেরিয়ে আসতে হবে এবং শুরু করতে হবে যে যে কাজটা শুরু করতে হবে আজই করতে হবে, আজ মানে এখনই করতে হবে। তো এখন থেকে শুরু করে দাও নিজের উন্নতির পথে। তারপরে আমি বলবো, অন্যকে দেখবে অনেকেই আছে অন্যকে দোষারোপ করে। দোষারোপ করার স্বভাব কিন্তু অন্যকে করার অনেক মানুষই আছে, অনেক মানুষই আছে, তার মধ্যে মনের মধ্যে সবসময় চিন্তা ভাবনা, আচ্ছা আমি এই কাজটা করতে পারলাম না, আচ্ছা ওর জন্য আমি এই কাজটা করতে পারলাম না। একজনকে সবসময় দোষারোপ করে যে ওর ও ছিল বলেই আমি পারলাম না, ও যদি না থাকতো আমি ঠিক করে দিতাম। হ্যাঁ, সবসময় দেখবে অন্য আরেকজনকে দোষারোপ করতে থাকে। তো এটা হচ্ছে নিজের উপর কোনো আস্থা থাকে না দেখে সে অন্যকে দোষারোপ করতে থাকে। এই অভ্যাসগুলোকেও তোমাকে বন্ধ করতে হবে। আর তারপরে তোমাকে সমস্যা আসলে দেখবে অনেকে ভয় পায় এবং অনেকে ভয় পেয়ে পালিয়ে যায়। সমস্যাকে, সমস্যা তো আছেই, জীবন মানে সমস্যায় ভরা, তো সমস্যা থাকলে তার সমাধানও আছে। তো সমস্যা আসলে ভয় না পেয়ে তোমাকে সামনে দাঁড়িয়ে তার মোকাবেলা করতে হবে। তুমি ভয় পেয়ে পালিয়ে যাবে না। যদি তুমি এই অভ্যাসগুলো তোমার মধ্যে থাকে, তুমি অবশ্যই এগুলোকে ত্যাগ করে ফেলো, অথচ ঝেড়ে ফেলো। দেখবে একদিন না একদিন তুমি ঠিক দাঁড়াতে পারবে। তুমি যা সেটা নিয়ে তুমি খুব খুশি থাকো। তুমি যেরকম সেরকম নিয়েই খুশি থাকো, তুমি অন্যের মতন হতে যেও না। দেখবে অন্য নকল করতে গেলে হয়তো তুমি সেটা তুমি হতে পারবে না। তুমি যেরকম তার মধ্যে তুমি খোঁজার চেষ্টা করো যে তুমি কতটা কি উন্নতি করতে পারবে। তুমি অন্যের মতন নকল করতে যাবে না। তারপরে বলবো, কথা কম বলো আর কাজ বেশি করো। তুমি অনেকের মধ্যেই প্রবণতাটা আছে, কথা বেশি বলে কাজ কম করে। তো কাজ বেশি করে কথা কম বলা, এই প্রবণতাটাকে বাড়িয়ে তোলো। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।